হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে আবারও জমজম সুইচ লোন নিয়ে আসছি। জমজম সুইচ লোনগুলা এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রত্যেকটাই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। কোনোটা হচ্ছে তোমরা ফেলে দিতে পারবে না যে আপু এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়নি। জাস্ট প্রত্যেকটা ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আগের ভিডিওতে এটার কালার দেখাইছিলাম, এটা হচ্ছে আলাদা একটা কালার। আগের ডিজাইনে এটার ইট কালার দেখাইছিলাম, এটা হচ্ছে সেম ডিজাইনের মিষ্টি কালার। এটার ইট কালারটাও সুন্দর, তোমরা ইট কালারটাও চাইলে দিতে পারো, বাট এটা হচ্ছে মিষ্টি কালার, তোমরা চাইলে মিষ্টি কালারও নিতে পারো। যেই কালার পছন্দ সেই কালারে নিতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু আপুরা বারবার বলে দেয় ডেলিভারি ম্যান যখন থাকবে ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে জেনে বুঝে সময় নিয়ে তারপর প্রোডাক্ট পারচেজ করবা, ঠিক আছে? ডেলিভারি ম্যান আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়া থাকবে, কোনো সমস্যা নেই। প্রোডাক্টগুলো নিয়ে চেক করে দেখা, আমরা যতই হাজারবার চেক করে দিই, তোমরা দেখা বুঝা তারপর হচ্ছে প্রোডাক্ট মানে পার্সেল রিসিভ করবা। প্রাইস পড়বে 600। দেখো বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের জামা, প্রাইস পড়বে 600। প্রত্যেকটাই প্রাইস পড়বে 600। জমজম সুইচ, গরমের আরাম জমজম সুইচ, প্রত্যেকটারই প্রাইস পড়বে 600। জমজম কিন্তু ধীরে ধীরে হচ্ছে একদম পপুলার হয়ে গেছে শুরু থেকেই, মানে জমজমের চাহিদা শুরু থেকেই অনেক পপুলার জমজম। প্রায় এক বছর ধরেই সবাই শুধু গরমের জন্য জমজম খোঁজে, আপু জমজম জমজম জমজম। মাঝখানে রাঙ্গুলির কালেকশন ভাইরাল ছিল, আর এখন হচ্ছে জমজমের কালেকশন ভাইরাল। যেটা ভাইরাল কাস্টমার তোমাদের কাছে এসে সেইটাই চাইবে, সবাই এসে জমজমই চাইবে, কারণ জমজমটা ভাইরাল, এখন জমজমই চাইবে। সো কাস্টমার যেটা চায় কাস্টমারের পছন্দ অনুযায়ী তোমরা কালেকশন রাখার চেষ্টা করবা। একদমই হালকা কালার, প্রাইস পড়বে 600। যার যেটা ভাল লাগে। তোমরা যদি মনে করো যে আপু ঈদের পরে সেল হবে না, ঈদের পরে আরো বেশি সেল হবে, কারণ ঈদের মধ্যে হচ্ছে সব মানুষ দেশে যাবে, ঈদের মধ্যে সব মানুষ দেশে যাবে। তখন দেশে গিয়ে মানুষ চিন্তা করবে যে হ্যাঁ এত কমে পাইছি। হ্যাঁ ধরো তোমরা জমজম আমার কাছ থেকে 600-তে নিলে, নিয়ে হয়তো তোমরা সেল করলে 800-তে, মার্কেট থেকে নিতে গেলে কাস্টমারের মিনিমাম 1000 টাকা লাগবে। জমজম যদি মার্কেট থেকে নিতে যায় 1000-এর নিচে কেউ নিতে পারবে না। তো তোমাদের কাছ থেকে যদি 800 টাকায় পায় তাহলে কে নিবে না বলো?
সব মানুষ দেশে গিয়ে দেশের টেলার্সের বিলও কম। ঢাকায় একটা ড্রেস মেক করতে তোমার 350-400 টাকা লাগে মজুরি একটা ড্রেস মেক করতে, বাট দেশে একটা ড্রেস 200-250 টাকাতে মেক করা যায়। তো হচ্ছে সবাই চিন্তা করবে যে দেশে থেকে মেক করে ঢাকায় নিয়ে যাব, সেই কারণে তোমরা এগুলা হচ্ছে পারচেজ করে নিয়ে সেল করতে থাকো, ঈদের পরেও তোমাদের সেল হবে। এগুলার প্রাইস পড়বে 600। 600-তে নিয়ে তোমরা 750, 800, 850 এরকম করে সেল করে ফেলো। এই দেখো এক একটার এক এক রকম ডিজাইন। এটা বল প্রিন্টের মধ্যে আরেকটা design, premium size, premium quality, একদম বিশাল বিশাল দুপাট্টা। দুপাট্টার চওড়া দেখো, একদম বিশাল বিশাল চওড়ার দুপাট্টা। প্রাইস পড়বে 600 টাকা। যেটা নিবা প্রাইস পড়বে 600 টাকা। এটা খুব সুন্দর একটা হালকা প্রিন্ট, জমজম, প্রত্যেকটার মধ্যে জমজম লেখা থাকবে। পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার্স আছো তারা পিঙ্ক কালারটা নিতে পারো। পিঙ্ক কালারের মধ্যে এই দেখো ছাপ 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 ছাপ, এই যে জল ছাপ দেওয়া আছে পিঙ্ক কালারের মধ্যে। দেখো পুরা ড্রেসে এরকম জল ছাপ দেওয়া আছে, পুরা ড্রেসে এরকম জল ছাপ দেওয়া আছে পিঙ্ক কালারের মধ্যে। যারা হালকা হালকা কালার পছন্দ করো তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। প্রত্যেকটাই হালকা, কোনোটাই ডিপ কালার না। আমার হচ্ছে যারা পার্টি আছে, আমার পার্টি যারা পার্সোনাল পার্টি অনেক অনেক প্রোডাক্ট নেয়, তারা শুধু বলে আপু আমাদের শুধু জমজম সেল হচ্ছে। তারা বলে শুধু আপু আমাদের জমজম সেল হচ্ছে, অন্য প্রোডাক্ট যাক আর না যাক আমাদের জমজম যাচ্ছে। ওকে, প্রাইস পড়বে 600 টাকা, প্রাইস 600 টাকা। এটা হালকা কাঠালির মধ্যে, হালকা কাঠালির মধ্যে। 7টা দেখাচ্ছি কারণ ভিডিও 8 মিনিটের বেশি আপলোড হয় না, 8 মিনিটে 6টা 7টা বেশি ড্রেস দেখানো যায় না। 7টা দেখাচ্ছি, 7টাই 7 রকম কালার। দেখো এই যে এরকম গোলাপের ছাপ থাকবে, এই দেখো মাঝখানেও একটা গোলাপের ছাপ আছে। ওকে, সবগুলোই হালকা হালকা কালার। এটা হচ্ছে একদম জলপাই টাইপ একটা কালার, জলপাই বা কাঠালি এরকম। এই যে প্যান্ট, প্যান্ট হচ্ছে কাঠালি। ডিজিটাল প্রিন্টের মধ্যে গোলাপ ফুলগুলা, ওরে আল্লাহ, গোলাপ ফুলগুলা মনে হয় যে একদম ফুটে আছে বাগানে। প্রাইস থাকছে 600। যারা অনেক হেলদি তারা নিশ্চিন্তে নিতে পারো। এগুলার কালারটা মানে কালারই তো না, এগুলা কি কালার উঠবে? এই যে এগুলা কোনো কালার, এই কালারই তো একদম হালকা কালার, এগুলা কি কালার উঠবে? কালার নিয়ে কনফিউশনের কোনো চিন্তা নাই। এগুলা তো কালারই মরা মরা কালার, সব হালকা হালকা কালার, সব হালকা হালকা কালার। অনেক আপনারা প্রশ্ন করে আপু কালার উঠবে, কালার উঠবে, আর এটিগুলোর তো কালারই নাই, কালারই তো অর্ধেক, মানে অর্ধেক মৃত কালার, এগুলো আর কি কালার উঠবে? আবার অনেক ড্রেস থেকে দেখা যায় কালার উঠে, যত দাম দিয়ে নাও না কেন। কিছু কিছু ড্রেস আছে যে অনেক দামি বাট কালার উঠে, ঠিক আছে? কিছু কিছু ড্রেস আছে অনেক দামি বাট কালার ওঠে, আবার কিছু কিছু ড্রেস আছে কম দামি বাট কালার ওঠে না। ওকে, আমি যেটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, নিতে পারো তোমরা চাইলে। প্রাইস পড়বে 600 টাকা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।